সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। শ্যামলিজ লাইফস্টাইলে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে সুস্বাগত। এদিকে রাত্রিবেলা আমি দই বসিয়েছিলাম, দেখি দইটা কতটা হলো। মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছিলাম। এই যে খুব ভালোই দই বসে গেছে। এই যে একটু জল আছে, বাট ভালোই হয়েছে দইটা। একটু ফ্রিজে দিলেই হয়ে যাবে। যাকে আমার ধারণা ছিল না এতটা ভালো দই বানাতে পারবো। আমি এর আগে একবার দুবার বানিয়েছি, সেটা ভালো হয়নি। এগুলো তো যত করা হবে ততই আর কি ভালো হবে। যাই হোক, আমি কাল রাতে চেষ্টা করে দেখেছি হয় নাকি। চেষ্টার শেষ নেই, তাই না? চেষ্টা করলে ঠিক একদিন না একদিন হবেই। তো যাই হোক, এটা তো দেখছি হয়েছে, ফ্রিজে দিয়ে দেখি। এদিকে সকালের টিফিনে আছে দুধ, রুটি আর কাঁচা লঙ্কা দিয়ে আলু, কুমড়ো সবের তরকারি, একদম তেল মশলা কম দিয়ে। এদিকে বাজার থেকে এনেছে মুরগির মাংস, এটা হচ্ছে কাতলা কাটা, কাতলা কাটা। এগুলো একটু পরিষ্কার করে বেছে নেবো। কাজ করতে করতে প্রচণ্ড গরম লেগেছে আর কষ্ট হচ্ছে, এখনও গ্লুকন ডি খাচ্ছি। এখন বেশি বেশি করে জল খেতে হবে, এই জন্য কেমন একটা হচ্ছে আর কি গরমে, জন্য ভাবলাম একটু গ্লুকন ডি খেলে একটু আরাম হবে। আমার চ্যানেলে কমেন্টের একটা উত্তর দিচ্ছি। একজন কমেন্ট করেছেন, মানে উনি ইন্দ্রাণী দি, উনি রোজই আমার ভিডিও দেখেন। তো আমি দেখিয়েছিলাম আগের দিনকে যে আমাদের কাছে নোড় হয়েছে। তো দিদি লিখেছেন যে দিদি চেনেন না আর কি, কী নোড় ফলটা কি চেনেন না বা এটার নাম কি। অ্যাকচুয়ালি দিদি তুমি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে। তো এই যে এটা ভালো করে দেখো, এই যে এটা নোড় ফল, এই যে এটা নোর ফল, একে নোর বলে। আর এটা দিয়ে আচার হয়, খুব ভালোই আচার হয়, বাট আমি বানাতে পারি না। আমি এখানে আসার পর দুবার বানিয়েছিলাম, আমার শ্বশুরমশাই বলে দিয়েছিল যে এইভাবে বানাও, বানিয়েছিলাম। ওই কি তেল আম যেমন করে করে ওরমভাবেই করেছিলাম, কিন্তু বাট আমার ভালো লাগেনি, তাই জন্য আমি আর করি না। দুবার করেছি, দুবারই নষ্ট হয়েছে। কিন্তু এটা ভালো আচার হয়, আমি পারি না, এত তো পটু নয়, আমি আচার টাচার অত বানাতে পারি না। যারা খুব আছেন এক একজন খুব ভালো আচার বানাতে পারে, তাদের হাতে ভালো আচার হয়, তারা এই দিয়ে আচার করতে পারে। আচারই হয় এটা দিয়ে, খুব ভালোই হয়, নাকি টেস্টও হয়। আমি অনেক ইউটিউবও ঘেঁটে দেখেছি, ভালোই হয়, বাট আমি কোনো দিনও করিনি, পারবো না, বেকার নষ্ট হবে। এই হচ্ছে আমাদের গাছে প্রচুর হয়, এবার একটু ছোট ছোট হয়েছে, কিন্তু এত বড় বড় হয়। আর মিষ্টি, মিষ্টি তো এটা কোনো দিনই নয়, এই ফলটাই একটু টক, তো যাই হোক তবু একটু মিষ্টি মিষ্টি লাগে একটু। এবার দেখছি বড়, এত গরম পড়েছে আর এত রোদ না, তার জন্য এই নোর এইগুলো পড়ে যাচ্ছে। আর এই নোরের একটা বিশেষ ইয়ে আছে, কি বলুন তো, এই নোর গাছটা বাড়িতে থাকা ভালো, এক নম্বর। দু নম্বর, ওই যে সব হয় না মায়ের দয়া বলে, ঠাকুরের যে আমরা মানি যে মানে অসুস্থগুলো হয় ঠাকুরের, সেগুলো তো ওই যে ওইটা কী বলে ওই নিম পাতা, নিম পাতা দেয় না, নিম পাতা দরজায় ঝোলাতে হয়, নোর গাছের ডাল ঝোলাতে হয়, এগুলো সেই সব কাজেই বেশি লাগে। আর বাড়িতে থাকলে এর হাওয়াটা, যেহেতু ওই ঔষধিক গাছ, মানে যেহেতু ওই রোগ নিরাময় করে, বাড়িতে ওই রোগটা হলে আর কি জানলা, মানে রুগীটাকে যে ঘরে রাখা হয় সেই ঘরে জানলায় জানলায় এই নোর গাছের ডাল আর নিম পাতা এই দুটো বেঁধে দেওয়া হয়। নিশ্চয়ই কিছু তো উপকার আছে রোগটা কমার জন্য। তো যাই হোক, ওই কাজেই ব্যবহার হয়, আর আমাদের বাড়িতে তো আছে, সেই জন্যই দেখিয়েছি। এটা এক নোর ফল, নাম হচ্ছে নোর। ঠিক আছে দিদি, তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আর দিদিভাইকে একটা আমার আর একটা কথা আবার বলার আছে, সেটা হলো দিদি প্রত্যেক দিনই আমার ভিডিও দেখেন এবং খুব মিষ্টি মিষ্টি কমেন্টও করেন, তার জন্য দিদিভাইকে thank you. আর আমার জগন্নাথের কাছে প্রার্থনা করি আপনি খুব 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 ভালো থাকেন, এটাই, ভালো থাকবেন। আসলে সব বন্ধুরাই আমার ভিডিও দেখেন, কিন্তু এই দিদি একটু বেশি মানে প্রত্যেক দিনই আমাকে কমেন্ট করেন। আমার খুব, আমিও না মানে খুলে মানে আমার ভিডিও ছাড়ার পর আমিও অপেক্ষায় থাকি যে দিদি কখন একটা কমেন্ট করবে। মানে প্রত্যেক দিন যেহেতু দিদি করেন, সেহেতু আমারও একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে প্রত্যেক দিন একটা করে কমেন্ট দিদির পড়বো। কোথায় না একটা যেন ভালোবাসা, মানে দিদি তো অনেক দূরের, আমিও অচেনা, কিন্তু দিদি আমাকে এত ভালোবেসে আমার ভিডিও নিশ্চয়ই ভালোবেসেই দেখেন, নাহলে কারোর তো মূল্যবান সময় নষ্ট করে আর আমার ভিডিওটা দেখে কাজ নেই। যাই হোক, দিদি দেখেন, নিশ্চয়ই দিদির ভালো লাগে, তাই জন্যই দিদি দেখে। তো সেই জন্যই আর কি দিদি যে এই যে সময়টা আমার পিছনে দেন, যাই হোক যতটাই আমি ভিডিও ছাড়ি। আমি তো খুব অল্প অল্পই ছাড়ি যাতে লোকে দেখতে সুবিধা। এদিকে ভাতের জল গরম হয়ে গেছে, ভাত বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেবো সব সিদ্ধ। এদিকে মাংস বসাবো, তার পেঁয়াজ কাটাকাটি হচ্ছে। এদিকে তেলের উপরে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, আর দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আর কষা হয়ে গেছে, আমি অল্প করে কষে নিয়েছি। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব লবণ, লবণ দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা কষা হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। কাঁচা জলই দিয়ে দিচ্ছি আজকে। এদিকে চোখের সামনে নোর ফলগুলো পড়ে রয়েছে, এই যে সকালে গিয়ে তুলে নিয়ে এসেছিলাম। নোর ফলগুলো পড়ে রয়েছে, একটু তো লোভ লাগছে। লিপস্টিক লেগে গেছে, জল খেয়েছি, ভালো খেতে জানেন তো। আমরা বিয়ের আগে মানে আমাদের বাপের বাড়িতেও ছিল, বাপের বাড়িতে না পাশের বাড়িতে ছিল, আমরা খেতাম, ভালো খেতে, মিষ্টি আছে, মানে খুব মিষ্টি না, মানে মিষ্টি মিষ্টি লাগে, ভালো খেতে, দাঁত সিলিয়ে যায়, কিন্তু জিনিসটা খেতে ভালো। বসে বসে সব কটা খাবো এখন রান্না করতে করতে। এই নোড়গুলো না থেতো করে আর কাঁচা লঙ্কা বেশ করে একদম ঝাল করে মেখে, আর স্নান করতে যখন যাওয়া হতো না পুকুর পাড়ে, এখন তো পুকুর টুকুর নেই, আমার ও বাড়িতে পুকুর ছিল এখন নেই, এরকম মেখে আর ওই স্নান করতে যাওয়া খেতে এত ভালো লাগতো, ভালো খেতে। এখন আর সেসব আর ইচ্ছাটা মানে মনে পড়ছে, এখন এই খাচ্ছি বলে আমার মনে পড়ছে করতাম। এখন আর সেই সময় কই, বাড়িতে তো বাচ্চারাই সব স্কুলে চলে গেছে, হাজব্যান্ড চলে গেছে, আমি একাই খালি সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছি, আর ওইসব ইচ্ছা আর লাগে না। এদিকে লাঞ্চ টাইম তো হয়ে গেছে, আর এদেরও খিদে পেয়ে গেছে মাছগুলোর। তো আমরা খাওয়ার আগে রোজই এদের দিয়ে দিই খেতে, দিয়ে দিলাম। আর এই যে পাখিগুলোকেও খেতে দিতে হবে।
দিয়ে দিলাম খেতে। চলুন দেখিয়ে দিই, এই যে স্যালাড কেটে নিয়েছি, আর এদিকে মায়ের জন্য আছে মাছ ভাজা, আর নানান সব রকম সিদ্ধ, আর আছে ওনার দই, আমাদেরও আছে, আমাদের টক দই, উনি মিষ্টি দই খাবে। আর এই যে চিকেনটা, এই যে লাল লাল ঝাল ঝাল একদম চিকেন। এই যে এদিকে ঘরে পাতা দই দিয়ে আজকে ঘোল বানাচ্ছি, এই দেখুন কতটা ভালো হয়েছে দইটা, খুব সুন্দর হয়েছে দইটা। এদিকে আমার লস্যি বানানো হয়ে গেছে। তো আজকের মতন এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।